ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক একের আজকের ক্লাসটাতে আমরা উনিশ এবং বিশ নাম্বার এই দুটো সিমিলার অঙ্ক কমপ্লিট করব। তো উনিশ নাম্বার দিকে প্রথমে তাকাই, লেফট হ্যান্ড সাইডটা আমরা তুলে নিছি, আমাদের এইখানে এই মানটুকু দেওয়া আছে, প্রমাণ করতে হবে এটা। তো এইখানে যদি আমরা একটু চিন্তা দিই, আমরা সাধারণত বীজগণিত একটা নিয়ম জানছি, আমাদের হরে আমরা সাধারণত রুটের মানগুলি রাখি না। তাহলে আমাদের মেইন টার্গেট হইতেছে নিচে থেকে আমরা রুটটা বাদ দিতে চাইতেছি। এইখানে হোল রুট অর্থ এটার উপরও রুট দেওয়া আছে, এটার উপরও কি দেওয়া আছে রুট। তো আমরা চাইছি নিচেরটা থেকে রুট উঠা যাক। তো রুট উঠা যাওয়ার বা তোলার লেগে সবচেয়ে ইজিয়েস্ট পদ্ধতি হইতেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করা। A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্রটা কি, একবার হইতেছে এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি। তো নিচে যদি দেখি আমরা প্লাসের মান দেওয়া আছে, যেমন এ প্লাসের বি দেওয়া আছে, তাহলে আমাদের প্রয়োজন একটা কি এ মাইনাস বি এর। তাহলে নিচে লাইনে আমরা কি করতে পারি, এরকম একটা সূত্র বানাইতে পারি। তো এই জন্য তুমি সবসময় মন রাখবা, যদি তুমি রুট তুলতে চাও নিচে থেকে, তোমার প্রধান কাজ কি, যেই চিহ্নটা দেওয়া আছে ওটা কি প্লাসে দেওয়া আছে নাকি মাইনাসে দেওয়া আছে এটা দিকে ফোকাস করা। যদি এখানে প্লাসের মান দেওয়া থাকে আমরা গুণ করবো মাইনাসের মান দ্বারা, যদি এখানে মাইনাসের যেমন নিচেরটাতে মাইনাসের মান আছে তাহলে তারা গুণ করতে হবে প্লাসেরটা দ্বারা। কাজ শুরু করে তাইলে আরো ইজিলি বোঝা যাবে। তো আমরা কাজ শুরু করলাম, রুটটা একটু বড় করে দিয়ে নেই, যা আছে তা প্রথমে তোলো। ওয়ান মাইনাসের সাইন এ, ওয়ান প্লাসের সাইন এ। আমার চিন্তা হইতেছে নিচে আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করতে চাইতেছি যেটা, তাহলে এ প্লাসের বি যেহেতু আমার দেওয়া আছে, যে আমার এ প্লাসের বি, তাহলে আমার প্রয়োজন এ মাইনাসের বি। তো লিখে ফেলো ওয়ান মাইনাসের সাইন এ। নিচে যেহেতু এটা আমরা গুণ করছি উপরেও গুণ করতে হবে, তাহলে উপরেও লিখে দাও ওয়ান মাইনাসের সাইন এ। একটা সাইড নোট দিয়ে দাও যে আমরা এর দ্বারা কি করছি, হর ও লবের গুণ করে। তো এখানে আমরা লিখে দিতেছি হর ও লবকে ওয়ান মাইনাসের সাইন এ, এটা কিন্তু রুটের ভেতরের মান, কিসের ভেতরে, রুটের ভেতরে, তাহলে বলে দেবা রুটের ধারা গুণ করে, ধারা গুণ করে, ঠিক আছে। তারপরের লাইন, এবার একটু খেয়াল দাও তো, এটা এটা দেখতে হুবহু সেম সেম না? যদি এ আর এ গুণ হইয়া এ স্কোয়ার হইতে পারে তাহলে এই দুজন তো সেম, তাদের উপরে কি আসতে পারে হোল স্কোয়ার। তাহলে ওই কাজটাই করি, ওয়ান মাইনাসের সাইন এ উপরে একটা হোল স্কোয়ার, আর নিচের দিকে যদি তাকাও একবার এ প্লাস এর বি আর একবার এ মাইনাস এর বি। আমাদের টার্গেটই ছিল কার সূত্র আনা, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, তো তাদের উপর সিঙ্গেল সিঙ্গেল ভাবে কি এসে পড়বে স্কোয়ার। যেমন ওয়ান হইতেছে তোমার এ, তাহলে ওয়ান এর উপর স্কোয়ার, মাইনাস সাইন হইতেছে তোমার বি, তাহলে সাইনের উপরেও কি স্কোয়ার হচ্ছে A square minus B square. তারপরের লাইন, এবার আমরা রুটগুলো একটু আলাদা করে দিই, যেমন এই যে ওয়ান মাইনাসের সাইন এ উপরে একটা হোল স্কোয়ার। আবার একটু বুঝাই নেই, ধরো হোল রুট এ আর বি এর উপর দেওয়া আছে, এইটা লেখা যেই কথা, তুমি যে সিঙ্গেল ভাবে রুটের উপর এ দিয়ে দাও আর বি এইভাবে লেখা দাও একই জিনিস, মানে এটা যেই কথা এটা একই কথা। এই জিনিসটা আমরা এখানে একটু অ্যাপ্লাই করতেছি, যেহেতু হোল রুট দেওয়া আছে আমি লবের সাথে সিঙ্গেল ভাবে দিয়ে দিলাম আর নিচে হরের সাথে দিতেছি।
তো এখানে আছে ওয়ান স্কোয়ার মাইনাসের সাইন স্কোয়ারের এ, আমরা জানি ওয়ান স্কোয়ার যেই কথা, শুধু ওয়ান লেখা একই কথা, আর এখানে আছে মাইনাসের সাইন স্কোয়ারের এ। বুঝছি ঘটনা? তারপরের লাইন, এখানে আছে স্কোয়ার, এখানে আছে রুট, আমরা জানি রুটের স্কোয়ারে কি যায় কাটা, তাইলে এই স্কোয়ারটা এই রুটটারে ক্যান্সেল করে দিলে আমরা পেলাম ওয়ান মাইনাসের সাইন এ। লেখা দাও ওয়ান মাইনাসের সাইন এ। এখানে আছে ওয়ান মাইনাসের সাইন স্কোয়ার এ, এটা একটা সূত্র, কার সূত্র এটা? এটা হচ্ছে আমাদের কজ স্কোয়ারের সূত্র। কজ স্কোয়ারের সূত্রটা কি? কজ স্কোয়ারের এ হইতাছে ওয়ান মাইনাসের সাইন স্কোয়ারের এ। তো আমরা এটার পরিবর্তে এই সূত্রটা লিখে দিতে পারি। সূত্রের ক্লাসটা যদি দেখে নিতে চাও, এই কর্নার I বাটনে দেওয়া আছে, দেখে নিতে পারো, অথবা ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকে লিঙ্কটা নিয়ে দেখে নিতে পারো। তো আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে কি লিখে দিতেছি? রুটের ভিতরে cos square, cos square A. পরের লাইন এখানে আছে ওয়ান মাইনাসের সাইন এ, রুটের স্কোয়ারে কাটা, স্কোয়ারটাই রুটটারে কি করে দিল? ক্যান্সেল করে দিল। তাহলে এখানে আমরা কি পাইলাম? শুধু একটা কজ এ। তারপর আরেকটা পদ্ধতি করি, ধরো এখানে এক্স আছে, এখানে এক্স স্কোয়ার প্লাস এর ওয়ান আছে, আমরা চাইলে লিখতে পারি x square by x plus এর ওয়ান বাই এক্স, মানে নিচের হরের সাথে লবের অংশগুলো আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারি, বীজগণিতের আমরা জানছি। তো এই নিয়মটা আমরা একটু এইখানে অ্যাপ্লাই করি। One by cos A minus চিহ্ন আছে দিয়ে দিলাম, উপরে আছে আমাদের সাইন এ, নিচে আমাদের cos A, one minus cos মানে সেক, মাইনাস দিয়ে দিলাম সাইন বাই কস মানে কি টেন দিয়ে দিলাম। একটু চেক দিয়ে অ্যান্সার মিলছে কিনা, হ্যাঁ আমাদের অ্যান্সার হয়ে গেছে। তো বইলা দাও এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, প্রমাণ করতে বলছিল, তো left hand side is equal to right hand side proved. এটুকু আমাদের রাফের অংশ। তো আমরা আবার অঙ্কটা একটু বুঝাই দিই। আমাদের এটা থেকে এটা প্রমাণ করতে বলছে, আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড নিছি, এখানে যেহেতু হোল রুট দেওয়া আছে মানে উপরেরটাতেও রুট আছে নিচেও রুট আছে, আমরা স্বাভাবিকভাবেই জানি হরে মানে নিচেরটাতে আমরা রুট রাখি না, রুট ক্যান্সেল করা লাগে। তো আমরা নিচে রুট ক্যান্সেলের জন্য কাজ শুরু করতেছিলাম। রুট ক্যান্সেল করার সবচেয়ে ইজিয়েস্ট পদ্ধতি আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করা। আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি, একবার এ প্লাসের বি আরেকবারে মাইনাসের বি। তো আমাদের অঙ্কে যদি প্লাসের মান দেওয়া থাকে আমরা মাইনাসেরটা দ্বারা গুণ করি, আর মাইনাসেরটা দেওয়া থাকলে আমরা প্লাসেরটা দ্বারা গুণ করি। তো এখানে যা ছিল আমরা তা তুলছি, আমাদের নিচে প্লাসেরটা দেওয়া আছে, কার মান দেওয়া আছে আমাদের নিচে প্লাসের মান, তো এই জন্য আমরা মাইনাসের মান দ্বারা নিচে একবার গুণ করছি আবার উপরে একবার গুণ করছি। সাইড নোটে আবার বইলে দিছি হর ও লবকে এত দ্বারা গুণ করে। পরের লাইন এর জন্য একটা হুবহু, তো দুটা জিনিসটা গুণ করলে অবশ্যই স্কোয়ার এসে পড়ে, স্কোয়ার দিয়ে দিছি। এটা একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি, তাহলে অবভিয়াসলি আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা দিয়ে দিছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এটা ছিল আমাদের এ, এটা ছিল আমাদের বি, তো এ স্কোয়ার সূত্র মতে মাইনাস আর এটা ছিল বি স্কোয়ার। রুটের স্কোয়ার ক্যান্সেল হয়েছে মানে এই জিনিসটা, কিন্তু এটার আগে আমরা একটা কাজ করছি, হোল রুটটারে আমরা আলাদা আলাদা করে দিছি। যদি কোনো কিছুর উপরে এরকম হোল রুট দেওয়া থাকে আমরা চাইলে আলাদা আলাদাভাবে লিখতে পারি। তো এই কাজটা এখানে করছি।
লবের সাথে রুট দিয়ে দিছি, হরের সাথে আলাদাভাবে রুট দিয়ে দিছি। রুটের স্কোয়ারে কাটা গেছে, তাহলে উপরে ওয়ান মাইনাসের সাইন এ, ওয়ান মাইনাসের সাইন স্কোয়ারে, ও এখানে একটা ওয়ান স্কোয়ার ছিল, ওয়ান স্কোয়ার যেই কথা ওয়ান এক লেখা একই কথা, তো ওয়ান লিখে দিছি। ওয়ান মাইনাসের সাইন স্কোয়ার এটা কার সূত্র? এটা হচ্ছে কজ স্কোয়ারের সূত্র, তো বসাই দিছি। রুটের স্কোয়ার এটাও কাটা গেছে। আমরা নিচের হরের সাথে লবের এরকম অংশগুলো আলাদা আলাদাভাবে লিখতে পারি। তো ওয়ানের সাথে একবার লিখছি, মাইনাস চিহ্ন ছিল দিছি, সাইনের সাথে কজের লিখছি, ওয়ান বাই কজ মানে সেক আর সাইন বাই কজ মানে টেন। আমাদের রাইট হ্যান্ড সাইড এটা ছিল, লিখে দিছি, আমাদের কাজ শেষ। এবার আমরা বিশ নাম্বার ধরি। তো বিশের লেফট হ্যান্ড সাইডটা আমরা দুই লাইন নিছি, আমাদের এখন এই জিনিসটা প্রমাণ করতে হইব। তাহলে প্রথমে আমাদের রুটের চিন্তাটা করতে হইব। উপরে যা আছে তা লেখো, নিচে যা আছে তা লেখো। সেক এ প্লাস এর ওয়ান, নিচে আছে সেক এ মাইনাস এর ওয়ান। নিচেরটা তো রুট আছে, নিচের রুট তুলতে হইব। তোলার পদ্ধতি আমরা মাত্রই জানছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাইলে প্লাসের মান দেওয়া থাকলে আমরা মাইনাসের মান দ্বারা গুণ করি। তো এখানে আমাদের মাইনাসের মান দেওয়া আছে, আমরা কার মান দ্বারা গুণ করতেছি? তাইলে সেম এই জিনিসটাই, শুধু কার মান, এই যে প্লাসের, বুঝছি? এটা ছিল মাইনাসের, A square minus B square সূত্র করতে চাইতেছি, এটা মাইনাসের, এই জন্য আমরা প্লাসেরটা দিয়ে নিচে একবার গুণ করছি, উপর একবার। সেক এ প্লাসের ওয়ান, সাইড নোটে বইলা দাও, হর ও লবকে কত ধারা গুণ করছি? সেক এ প্লাসের ওয়ান ধারা গুণ করে গুণ করে। পরের লাইন, এই দুটো সেম সেম, তাহলে গুণ করলে কি হয়ে যাবে? স্কোয়ার হয়ে যাবে। সেক এ প্লাসের ওয়ান উপরে একটা হোল স্কোয়ার। এটা একবার এ প্লাসের বি, আরেকবার আছে এ মাইনাসের বি, কার সূত্র? A square minus B square. যে জায়গায় এ হইতাছে সেক, তো লিখলাম সেক স্কোয়ারের এ মাইনাস ওয়ান হইতাছে বি, তো ওয়ানের উপরেও স্কোয়ার, বুঝছে? নিচে লাইন আমরা রুটটা আলাদা করে দিতেছি, লবের সাথে আলাদা পাবে, হরের সাথে আলাদা পাবে। তো এই যে রুট সেক এ প্লাস এর ওয়ান ব্রেকের দুপুর স্কোয়ার, আর এখানে সেক স্কোয়ারের এ ওয়ান এর স্কোয়ার ওয়ানই দিয়ে দিলাম। পরের লাইন, এখানে আছে স্কোয়ার, এখানে আছে রুট, রুট স্কোয়ারে কাটা যায়, তাহলে উপরে কি রইল? সেক এ প্লাস এর ওয়ান, তাহলে উপরেরটা লিখি সেক এ প্লাস এর একটা ওয়ান, আর নিচে আছে সেক স্কোয়ারের এ মাইনাস এর ওয়ান, এটা কার সূত্র? সেক স্কোয়ার এ মাইনাস এর ওয়ান, এটা হচ্ছে আমাদের টেন স্কোয়ারের সূত্র, টেন স্কোয়ারের সূত্র। তো সূত্রগুলো যদি দেখে নিয়ে চাও, ডিসক্রিপশনের প্রতিটা লিঙ্ক দেওয়া আছে, ক্লাসটা দেখে নাও, খুব ইজিলি তোমাদের তেইশটা সূত্র কভার হয়ে যাবে। তো এই ছিল আমাদের সেক স্কোয়ার এ মাইনাস এর ওয়ান, এটা জাস্ট এখানে বসায় দাও। রুট আছে, রুটটা প্রথমে দিয়ে নাও, কি আছে? টেন স্কোয়ারের এ, সেক এ প্লাস এর ওয়ান, রুটের স্কোয়ারে কাটা গেছে, তাহলে টেনটাও রুট থেকে বের হয়ে গেছে, টেনে লিখে দিলাম। নিচের
হরের সাথে আমরা লবগুলিরে আলাদাভাবে লিখতে পারি।
তাহলে উপরে লিখলাম সেক এ, নিচে কত? টেন এ, কোন চিহ্ন আছে? প্লাস, তাহলে one by ten A, one by ten A.
সেক টেন, কিন্তু এইখানে এরকম ভগ্নাংশ আমি দেখতাছি না, তো সেকেরও ভাঙাই টেনেরও ভাঙাই। সেকের কি ভাঙাইতে পারি? ওয়ান বাই কস এ, টেনের কিভাবে ভাঙাইতে পারি? সাইন বাই কস এ। কেন এটাতে ভাঙাইলাম? এটাতে ভাঙাইলে দেখো এই যে একটা কস, এই যে একটা কস, কাটাকাটি গিয়ে ছোট হওয়ার চান্স আছে, এই জন্য আমরা ওয়ান বাই টেন না লিখে কি লিখছি? সাইন বাই কস লিখছি, কারণ উপর আমরা কি পাইছি? ওয়ান বাই কস, মানে এই যে কস এই যে কস, এই জন্য। আর এইখানে একটু খেয়াল দাও, আমাদের অঙ্কে একটা কট ছিল, তাহলে ওয়ান বাই টেন মানে কি কট না? তো বলতে পারি একটু অংশ আমাদের হয়ে গেছে অলরেডি, বাকিটা উপরের ভগ্নাংশটার আগে লিখো ওয়ান বাই কস এ, এটা ভাগ আছে গুণ চিহ্ন দিয়ে উল্টায় দাও, তাহলে আমাদের কস কই উপরে, সাইন কই নিচে, এখানে যা আছে ঠিক তাই কট স্কোয়ারের এ, উপরের কস নিচের কস কাটা, এখানে রয়ে গেল ওয়ান বাই সাইন এ, আর এখানে রইল কট স্কোয়ারের এ। ওয়ান বাই সাইন যেই কথা, সরি এখানে কোনো স্কোয়ার ছিল না, আমরা ভুলে একটু স্কোয়ার দিয়ে ফেলছি, স্কোয়ারগুলি হইব না। ওয়ান বাই টেন মানে হচ্ছে কট, ওয়ান বাই টেন এর পরিবর্তে আমরা কি লিখছি? কট এ, কট এ লিখছি, এখানেও কট এ, এখানেও কোনো স্কোয়ার হইব না, এটা ভুলে হইছে cot A. One by sine মানে হচ্ছে আমাদের কোসেক, কোসেক এ, আর এখানে হইতেছে কট এ। অ্যান্সার হয়ে গেছে, কিন্তু তারা এই কটের লেখছে কোসেক রে পরে, তাহলে তুমি ওইভাবে লিখে দিবা। তুমি আগে কার লিখবা? কট এ প্লাস এর cosec A is equal to আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side is equal to right hand side proved. বুঝছি? আবার একটু বুঝাই দিতেছি, যা ছিল তা আমরা তুলছি। আমরা জানি নিচে রুট থাকতে পারে না, রুট তোলার পদ্ধতি কি? যদি মাইনাস এটা থাকে প্লাস এটা দ্বারা গুণ করা লাগে, প্লাস এটা থাকলে মাইনাস এটা। তো এখানে আমাদের যেহেতু মাইনাস দেওয়া আছে, আমরা এটারই প্লাস চিহ্ন বানাই নিচে একবার গুণ করছি, উপরে একবার গুণ করছি, সাইড নোট অ্যাড করে দিছি। পরের লাইনে এর জন্য দেখতে সেম হোল স্কোয়ার এসে পড়ছে, একবার এই প্লাস এর বি আর একবার এই মাইনাস এর বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তারপরের লাইন রুটের স্কোয়ারে কাটা গেছে, সরি আমরা কাটিনি, আমরা রুটটারে আলাদা করছি। আমরা এই লাইনে কি করছি? রুটটারে আলাদা করছি, লবের সাথে আলাদাভাবে রুট দিছি, হরের সাথে আলাদাভাবে রুট দিছি। এরপরের লাইনে রুটের স্কোয়ারে কাটা গেছে, সেক এ প্লাস এর ওয়ান, এই যে ভেতরেরটা, আর এখানে সেক স্কোয়ার এ মাইনাস এর ওয়ান, এটা হইতেছে আমাদের এই যে টেন এর সূত্র। তো এই সূত্রটা আমরা এখানটাতে বসাই দিছি, এই যে রুটের স্কোয়ারে কাটা গেছে টেনে, নিচেরটার সাথে উপরের গুলো আলাদা আলাদাভাবে লেখা যায়, তাহলে সেকের একবার লিখছি, ওয়ান বাই টেনের লিখছি, সেকেরে ভাঙাইছি ওয়ান বাই কজে, এই জন্য টেনেরও ভাঙাইছি সাইন বাই কজে, যাতে আমরা কস কস পাই কাটাকাটি করতে পারি। ওয়ান বাই টেন মানে হচ্ছে কট, কারণ আনসার একটা কট ছিল, তো এই জন্য এটা মিলাই ফেলছি, এটা নিয়ে আর কিছু করি নাই। উপরের ভগ্নাংশটার আগে লিখছি, নিচেটা ভাগ ছিল গুণ দিয়ে উল্টাই দিছি, কজ উপরে চলে গেছে সাইন নিচে, নিচের আর উপরের কস কাটছি, ওয়ান বাই সাইন রয়েছে লিখে দিছি, এখানে যা আছে তাই। ওয়ান বাই সাইন মানে হচ্ছে কোসেক, লিখছি কটের মতো কট, অ্যান্সারে কটটার প্রথমে লিখছে কোসেকের পরে, এই জন্য আমরা কটের আগে লিখছি কোসেকের পরে। Right hand side left hand side is equal right hand side proof. তো এই ছিল আমাদের উনিশ এবং বিশ নাম্বার।